পরিষ্কার পরিচ্ছন্ন সিলেট শহর, যেই সিলেট শহরে থাকবে না কোনো অপরাধ, থাকবে না যানবাহন, অবৈধ যানবাহন, থাকবে না কোনো অবৈধ স্ট্যান্ড। এরকম একটি চমৎকার সুন্দর সিলেট শহর সিলেটবাসীর দীর্ঘদিনের লালিত স্বপ্ন। সেই স্বপ্ন আগামীকালকে থেকেই বাস্তবায়িত হতে যাচ্ছে, যেমনটা নিশ্চিত করেছে সিলেট পুলিশ প্রশাসন আমাদেরকে। আগামীকাল থেকেই সিলেট শহরে, অর্থাৎ আগামী সোমবার থেকেই সিলেট শহরে কোনো ধরনের অবৈধ সিএনজি স্ট্যান্ড বলেন, লেগুনা স্ট্যান্ড, মাইক্রোবাস স্ট্যান্ড, অর্থাৎ কোনো ধরনের অবৈধ স্ট্যান্ড থাকবে না, কোনো ধরনের যানজট, এমনটি কিন্তু নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশ। এবং আপনারা জানেন যে সিলেটে নতুন একজন অত্যন্ত ভালো মনের, দক্ষ, কর্মঠ, সৎ জেলা প্রশাসক তিনি যোগদান করার পর থেকেই সিলেটে নানামুখী উন্নয়ন কর্মকাণ্ডের দিকে তিনি মনোযোগ দিচ্ছেন। সিলেট শহরের কোথায় কি ধরনের সমস্যা রয়েছে সেগুলো তিনি চিহ্নিত করে ব্যবস্থা নিচ্ছেন। এবার সিলেট জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সিটি কর্পোরেশন সবাই কিন্তু সমন্বিতভাবে কাজ করছেন এবং তারা প্রত্যেকেই সিলেটবাসীর এই যে প্রাণের দাবি, অর্থাৎ এমন একটি সিলেট শহর যেই সিলেট শহরের ফুটপাত দিয়ে বিঘ্নে চলাচল করতে পারবেন তারা, কোনো ধরনের যানজটে আটকা পড়ে মানুষকে ঘন্টার পরে ঘন্টা তাদের সময় নষ্ট হবে না, থাকবে না কোনো ধরনের অপরাধ, চুরি, ছিনতাই, ডাকাতি থেকে শুরু করে সব ধরনের অপরাধ। এবং আপনাদেরকে একটু বলে রাখতে চাই, আপনারা যদি খেয়াল করে থাকেন, সম্প্রতি সিলেট শহরে সিএনজি দিয়ে যে ছিনতাইয়ের চক্র, সেটি কিন্তু উৎপাত বৃদ্ধি পেয়েছে। সিএনজিতে করে যাত্রী বেশে ছিনতাই হচ্ছে বা চালকের সহায়তায় ছিনতাই হচ্ছে এবং এর অন্যতম বা প্রধান কারণ হচ্ছে অবৈধ সিএনজি। অর্থাৎ অবৈধ সিএনজি বা যানবাহন বলতে এখানে সেগুলোকেই বোঝানো হচ্ছে যেগুলোর লাইসেন্স নেই বা বৈধ কাগজপত্র নেই, সেই সকল সিএনজি চালিত অটোরিকশা থেকে শুরু করে বাস, মাইক্রোবাস থেকে শুরু করে সব ধরনের যানবাহন এবং বিশেষ চালিত রিক্সা যেগুলো আছে সেই সব রিক্সা সিলেট মেট্রোপলিটন এলাকায় কোনোভাবেই চলতে দেওয়া হবে না। এবং এ নিয়ে কিন্তু আগামী কালকে থেকেই, অর্থাৎ সোমবার থেকে কঠোর অভিযানে নামছে পুলিশ প্রশাসন এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না সিলেট শহরকে অবৈধ যানবাহন মুক্ত, ফুটপাত দখল মুক্ত করা যাচ্ছে বা অবৈধ স্ট্যান্ড সিলেট শহরের বুক থেকে উঠানো যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের এই কঠোর অভিযান অব্যাহত থাকবে। সেই সাথে যারা চালক আছেন তারা হেলমেট পরবেন এবং ট্রাফিক আইন মানবেন চালকরা, পথচারীরা, এই ব্যাপারগুলো কিন্তু পুলিশ প্রশাসন তারা দেখবে। এবং যেমনটা আমি বলছিলাম, অভিযান হবে অবৈধ যানবাহনের বিরুদ্ধে এবং সেই তালিকায় রয়েছে সিএনজি চালিত অটোরিকশা এবং ব্যাটারি চালিত রিক্সাও, এবং তাদেরকে মেট্রোপলিটন এলাকার ছেড়ে বাইরে যেতে হবে। এবং এজন্য কিন্তু প্রশাসন বেশ কয়েকদিনের আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটাম কিন্তু আজকেই শেষ হয়েছে এবং আগামীকাল থেকেই যে সকল অবৈধ যানবাহন সিলেট সিটির ভেতরে এখন পর্যন্ত রয়ে গেছে তাদেরকে ধরে তারা শাস্তির আওতায় আনবেন, এমনটি কিন্তু পুলিশ প্রশাসন নিশ্চিত করেছে।
আমি আরেকটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার যিনি রয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, তিনি জানিয়েছেন বর্তমানে সিলেটের অন্যতম প্রধান এবং আলোচিত বিষয় হচ্ছে এই অবৈধ যানবাহন উচ্ছেদের যে অভিযান সেটি, এবং মহানগরীকে যানজট মুক্ত রাখতে এবং চুরি ছিনতাই প্রতিরোধে সম্প্রতি সিলেটের নবনিযুক্ত যে পুলিশ কমিশনার রয়েছেন আব্দুল কুদ্দুস চৌধুরী পিপিএম, তিনি পরিবহন মালিক শ্রমিকদের সাথে একটি মতবিনিময় সভা হয়েছে এবং সেই সভায় অবৈধ যানবাহনের বিষয়ে তিনি পরিষ্কার বক্তব্য রেখেছেন। কোনো ধরনের অবৈধ যানবাহন সিলেট শহরে থাকবে না, সেটিও কিন্তু তিনি নিশ্চিত করেছেন। এবং আপনাদেরকে আরও একটু জানাতে চাই, তিনি যেমনটা জানিয়ে দিয়েছিলেন 22 সেপ্টেম্বরের পর অর্থাৎ সিলেট মহানগরীতে কোনো অবৈধ যানবাহন চলতে পারবে না, চললে তাদের কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, সেই হুঁশিয়ারিও কিন্তু তিনি দিয়েছেন। এবং একই দিন পরেই, একদিন পরেই কিন্তু সোমবার পুলিশ প্রশাসনও আছে এবং তাদের আগের অবস্থানে অবৈধ যানবাহন বলতে লাইসেন্স এবং প্রয়োজনীয় কাগজপত্র বলেন আপনি, ইন্স্যুরেন্স বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন, এরকম চালক যারা রয়েছেন তারা সহ সিএনজি চালিত অটোরিকশা এবং ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে সোমবার থেকেই তারা মাঠে নামবেন। এইরকম কিন্তু পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন প্রত্যেকেই তাদের নিজ নিজ জায়গা থেকে তারা অভিযান পরিচালনা করবেন। এবং সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম তিনি যেমনটা আরও নিশ্চিত করেছেন, সোমবার থেকেই এইসব অবৈধ সব ধরনের যানবাহনের বিরুদ্ধে তাদের যে কঠোর অভিযান সেটি শুরু হবে এবং তিনি এই ব্যাপারে সবার সহযোগিতা ও প্রত্যাশা করেছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সিলেটের সড়কে আসলে কি পরিমাণ অবৈধ স্ট্যান্ড রয়েছে, বিশেষ করে এই বন্দরবাজার এলাকায় সিলেট সিটি কর্পোরেশনের সামনে পর্যন্ত সিএনজির স্ট্যান্ডের কারণে মানুষজন হাঁটাচলা করতে পারে না এবং তীব্র যানজট সেটি তো লেগেই থাকে, বিশেষ করে অফিস টাইমে বা স্কুল কলেজ যখন শুরু হয় এবং ছুটি হয়, এই দুইটা টাইমে সকাল থেকে শুরু করে বিকেলের দিকে এই সময়টাতে তীব্র যানজট লেগে থাকে। এবং সামনেই সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা, এই উপলক্ষে কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন মানুষ এবং এ নিয়েও কিন্তু সিলেট নগরের জিন্দাবাজার পয়েন্ট থেকে শুরু করে কুমারপাড়া, জেল রোড পয়েন্ট এই সকল এলাকায় সৃষ্টি হচ্ছে। এই সকল বিষয় কিন্তু মহানগর পুলিশ এবং ট্রাফিক বিভাগ তারা মাথায় রেখে আগামীকালকে থেকেই তারা সাঁড়াশি অভিযান চালাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু লেগুনা একদম সড়কের মাঝখান পর্যন্ত তারা পার্কিং করে রেখেছেন। এর পাশেই আমি যদি উল্টো দিকের চিত্রটা আপনাদেরকে দেখাই, উল্টো দিকেই কিন্তু মাইক্রোবাস, সেগুলো একদম রাস্তার মধ্যে অবৈধভাবে সারি সারি করে পার্কিং করে রাখা হয়েছে। এছাড়াও বাড়তি ঝামেলা বা সিলেটবাসীর ঘাড়ে যে বাড়তি বোঝা, আমি বলবো হকারদের উৎপাত বা ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসায়ীদের যে তারা রাস্তা এবং ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন তারা ফুটপাত ছেড়ে আস্তে আস্তে কিন্তু একদম সড়কের মাঝখানে চলে এসেছেন এবং এতে করে হাঁটাচলা করতে নগরবাসীর যেমনটা অসুবিধা হচ্ছে, ঠিক তেমনি যানজট তো লেগেই থাকছে। এই যে দুর্ভোগ, এই যে ভোগান্তি, সেটি কিন্তু সিলেটের মানুষের দীর্ঘদিনের এই ভোগান্তি এবং দীর্ঘদিন ধরেই সিলেটের মানুষজন এইসব ভোগান্তি থেকে মুক্তি চাচ্ছেন। আপনি রাস্তাঘাটে হেঁটে যাচ্ছেন, ফুটপাত ব্যবহার যারা করছেন তারা হকারদের কারণে বা ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের কারণে ফুটপাত ব্যবহার করতে পারছেন না, একজনের গায়ের সাথে আরেকজনের ধাক্কা লেগে যাচ্ছে। এরকম ছোট বড় দুর্ঘটনাও কিন্তু প্রায় প্রতিদিনই ঘটছে এবং এই সকল জায়গায় দাঁড়িয়ে বাজার করতে গিয়ে, অর্থাৎ হকাররা যেখানে বসে ব্যবসা পরিচালনা করছেন সেখানে ছোটখাটো একটা জটলা সবসময় লেগে থাকে। এই সুযোগটা কাজে লাগিয়ে একটি চক্র তারা কিন্তু সবসময় চুরি এবং ছিনতাই করেই থাকছে। তো এই সকল অপরাধ নিয়ন্ত্রণ করতে হলে এবং সেই সাথে যানজট কমাতে হলে সিলেট নগরী থেকে এই সকল অবৈধ স্থাপনা বা অবৈধ স্ট্যান্ড যেগুলো রয়েছে এবং একই সাথে লাইসেন্সবিহীন বা রেজিস্ট্রেশনবিহীন অবৈধ যে সকল যানবাহন রয়েছে সেগুলো সিলেট নগর থেকে অপসারণ করার কোনো বিকল্প নেই। এই দাবি সিলেটবাসী দীর্ঘদিন ধরেই জানিয়ে আসছিলেন। তবে প্রশাসন এর আগেও বেশ কয়েকবার তারা উদ্যোগী হয়েছিল। এই দাবি, সিলেটবাসীর এই যে প্রাণের দাবি আমি বলবো, এবং এই যে প্রত্যাশা, এই যে স্বপ্ন, একটি পরিষ্কার পরিচ্ছন্ন যানজট মুক্ত সুন্দর সিলেট নগরী, আর সেটি বাস্তবায়নও কিন্তু আগেও বেশ কয়েকবার ভূমিকা নিয়েছিল, তবে সেগুলো খুব একটা ফলপ্রসূ হয়নি। তবে এবার যেহেতু পুলিশ প্রশাসন, সিটি কর্পোরেশন এবং সারোয়ার আলমের মতো একজন দক্ষ কর্মকর্তা তিনি সিলেটে আছেন এবং তারা সমন্বিতভাবে কাজ করছেন, তাই সিলেটবাসী আবারও আশায় বুক বাঁধছেন যে সিলেট একটি যানজট মুক্ত একটি নগরীতে পরিণত হবে এবং তারা স্বস্তিতে বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন সিলেটের রাস্তাঘাটে এবং মানুষজন নির্বিঘ্নে চলাচল করতে পারবে। এবং এটি আগামীকাল থেকেই বাস্তবায়িত হচ্ছে, যেমনটি আপনাদেরকে আমি বলেছিলাম। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে সাঁড়াশি বা কঠোর অভিযান আগামীকাল থেকে পুলিশ চালাবে সিলেটের বুকে। সেটি হবে অবৈধ সিএনজি চালিত অটোরিকশা বলেন, ব্যাটারি চালিত রিক্সা বলেন, এবং একই সাথে যে সকল অবৈধ যানবাহন রয়েছে লাইসেন্স এবং রেজিস্ট্রেশনবিহীন সেই সকল যানবাহনের বিরুদ্ধে, এবং একই সাথে সেই অভিযান চলবে অবৈধ স্থাপনা এবং অবৈধ সিএনজি, কার, মাইক্রোবাস স্ট্যান্ড যেগুলো আছে সেই স্ট্যান্ডের বিরুদ্ধে চলবে। এবং বৈধ বা অনুমোদিত স্ট্যান্ড যেগুলো রয়েছে সেখানে মাত্র এক সারি করে তারা যানবাহন রাখতে পারবেন, এমনটিও কিন্তু নিশ্চিত করেছে পুলিশ। অর্থাৎ যাতে জনগণের চলাচলে কোনো ধরনের বাধা বা বিঘ্ন সৃষ্টি না হয় এবং মানুষজন যাতে স্বস্তিতে হাঁটাচলা করতে পারেন ফুটপাত দিয়ে, সেজন্য কিন্তু হকারদেরকেও নির্দিষ্ট স্থানে নিতে লালদিঘির পাড় হকার মার্কেট সেটি পুনরায় প্রস্তুত করা হচ্ছে। দর্শক, এই ছিল সিলেটে যে আগামীকালকে থেকে প্রশাসনের কঠোর অভিযান, অবৈধ সিএনজি চালিত অটোরিকশা, মাইক্রোবাস, বাস এবং যানবাহন যেগুলো আছে সেই সকল যানবাহন এবং স্থাপনা এবং হকারদের বিরুদ্ধে, সেটি থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার।